Hi, hello. Hi. Thank you. Thank you. না গো, শ্যাম্পু করিনি গো, চুলটা আজকে এরম বেঁধেছি দেখো। বলো, আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে, তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে? বলো।
খোলা যাবে না গো। বুঝতে পারছি আরো ভালো লাগবে, কিন্তু খোলা যাবে না এখন। Thank you so much like করার জন্য, thank you. খুললে আরো পাগল লাগবো গো, পুরো চোখ খোলা। হ্যাঁ গো, ভালো আছি। বৌদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি শিবপুর হাওড়া গো। বলো তোমরা সবাই কেমন আছো? তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে। বলো। ভালো আছি। আমার বাড়ি হচ্ছে হাওড়া শিবপুর গো। দিদির বাড়ি তোমার ওখানে? আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার দিদির বাড়ি এখানে? আচ্ছা আচ্ছা, শিবপুর হাওড়া। ওয়াও। না গো, মমতা ব্যানার্জির বাড়ি আমার এখানে নয়, তবে আমার বাড়ির সামনে। ঠিকই বলেছো, নবান্ন শিবপুরের। হুম। মমতা ব্যানার্জির বাড়ি তো কালীঘাট, তাই না? হ্যাঁ, এখানে হচ্ছে নবান্ন, আমার বাড়ির সামনে। ঠিক আছে।
ওকে ওকে, কোনো ব্যাপার না, জানো না তাই বলেছো। এখানে আমার বাড়ির সামনে হচ্ছে নবান্ন, একদম। অনেকে এটা ভুল করে যে হয়তো মমতা ব্যানার্জির বাড়ি এখানে, বাট এখানে না, এখানে হচ্ছে ওনার অফিস, যেটা হচ্ছে নবান্ন। ক্লিয়ার? ঠিক আছে, কোনো ব্যাপার না, তুমি জানো না তাই বলেছো, কোনো ব্যাপার না। হ্যাঁ, আর তুমি নতুন বন্ধু অবশ্যই, তো চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর লাইক করো একটু, তোমরা সবাই লাইক করলে ভালো লাগে, লাইক করে দাও। নেটের খুব প্রবলেম হচ্ছে গো। আচ্ছা, তুমি খুব ভালো কথা বলো। Thank you. তুমি তো মনে হচ্ছে আজকে নতুন এসছো না চ্যানেলে? তাই না? লাইক করে দিয়েছি। আচ্ছা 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 আচ্ছা, তুমি নতুন বন্ধু না? আচ্ছা, thank you আমার লাইফে আসার জন্য, এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য, thank you so much. তোমার বাড়িতে কে কে আছে? আচ্ছা, আমার বাড়িতে অনেক সবাই আছে গো, আমার পুরো জয়েন্ট ফ্যামিলি। আমার শ্বশুর মশাই আছে, আমার একটা ছোট্ট কিউট ছেলে আছে, আমার হাজবেন্ড আছে, সো আমার ভাসুর আছে, পুরো জয়েন্ট ফ্যামিলি, সবাই আছে গো।
দেখো আজকে তো সানডে, সবাই ব্যস্ত, তাই কেউ আসছে না। সব বন্ধুরা কোথায় আছে? হাই বৌদি, হাই। হাই। দাদা কোথায় থাকে? দাদা এখানেই থাকে গো। আমার শ্বশুর বাড়ি তো শিবপুর বি গার্ডেন, তো দাদা এখানেই তো থাকবে না। বৌদি হাই, বৌদি ভালো আছি। তোমার কি বলেছো? সুন্দর, thank you. দাদা কোথায় থাকে? আচ্ছা, দাদা তো এখানেই থাকে। Thank you so much. আমার চুলটা সবার ভালো লাগে। 11 জন বন্ধু এসেছো, সবাইকে হাই হ্যালো, welcome আমার লাইফে। সবাইকে শুভ সন্ধ্যা, গুড ইভিনিং। আচ্ছা, দাদাকে লাইফে নিয়ে এসো। আসে না গো দাদা, লাইফে আসে না, এখনো পর্যন্ত তো আসেনি, তবে তোমরা যখন রিকোয়েস্ট করছো অবশ্যই আনবো। আচ্ছা, সবাই লাইক দাও। আরে বাবা, খুব ভালো গো তুমি। দেখো তুমি আমাকে সাপোর্ট করে দিচ্ছ। ওয়াও ওয়াও ওয়াও, এরকম বন্ধুত্ব দরকার, তাই না বলো? সবাই লাইক দাও। দেখো তোমরা শোনো সবাই, আমার নতুন বন্ধু বলছে সবাই লাইক দাও, সবাই লাইক করো। দাদাকে নিয়ে এসো। আচ্ছা আসবো। আজকে তো সানডে, এখন দাদা একটু বেরিয়েছে, এখন নেই। সো আসলে কোনো এক সময় অবশ্যই দাদাকে নিয়ে আসবো। অনেকেরই দেখার ইচ্ছে আছে দাদাকে। ঠিক আছে। আজকে আমার সব বন্ধুরা ব্যস্ত গো, সব সানডে আছে তো সবাই বউদেরকে নিয়ে ঘুরতে গেছে, কেউ আসছে না। ঠিক আছে। বৌদি রাতে কি 11টার পর আসবে? না গো, 11টার পর আসি আমি, তবে কখনো কখনো আসি। আর আজকে কি বলতো, আজকে মানে ওয়েদারটা জানোই তো, ঝড় বৃষ্টি হচ্ছে, আর আজকে সানডে, তো বাড়িতেই আছি, তো ভাবলাম, ইচ্ছে করছিল না, তবু ভাবলাম চলো একটু লাইভে আসি, তার জন্য আসলাম। আর যখন সময় হয় না তখন আমি রাতের দিকে আসি, একবার হলেও লাইভে আমি প্রতিদিন আসি গো, কিন্তু সময়টা আমার ঠিক থাকে না, যখন সময় পাই তখন চলে আসি, এটাই। তো এসো, কোনো সময় আমি রাতে আসি, নাহলে 3:30 4টের দিকে আসি, কোনো সময় সন্ধ্যে 7টা 7:30টার দিকে আসি, কোনো ঠিক থাকে না গো। চেষ্টা করব, তুমি বলছো যখন, ঠিক আছে। হ্যাঁ আসবে, আমি থাকবো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে তাহলে। বলো। তোমার নাম কি অতনু, তাই তো? ঠিক আছে, মনে থাকবে। আমি 11টার পর লাইভে আসি সবার কমেন্ট পড়তে। ওয়াও, ঠিক আছে, আসবে। তবে আজকে বলতে পারছি না আসতে পারবো কিনা, ঠিক আছে। যদি সময় পাই আসবো, তা না হলে মাঝে সাঝে আমি আসি, 11টার পর লাইভে আসি, 12টার সময়তেও আসি লাইভে, ঠিক আছে। আমার অনেক বন্ধুরা আছে তো, যারা রাতের দিকে একটু লাইভে আসে, আমার সাথে একটু গল্প করে, তো আসি মাঝে মাঝে আসবো। তুমি দেখো, কখনো কখনো ট্রাই করো, কখন দেখবে পেয়ে যাবে লাইভে এসে, ঠিক আছে। Thank you. 12টা, আচ্ছা, 12টার হলেও আসবো। আচ্ছা আসবো, ঠিক আছে। আমি প্রত্যেকদিন লাইভে আসি, আমার লাইভে আসো। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আমার লাইভে আসো অতনু, ঠিক আছে। তবে আজকে বলতে পারছি না, ঠিক আছে।